এই গয়নাগুলো পরাবো, এই যে বসে আছে, সব পরবে বলে খোলা, বুঝেছো? পরিয়ে দিই। পৌষ সংক্রান্তি পড়ে যাচ্ছে, পরানো যাবে না। এরপরে চুল টুলগুলো খুলেছে দেখো। এর আগে এই নূপুর পায়ের তোড়াটা করে দিয়েছিলাম, আর আমার গোপুসোনা দেখো কি সুন্দর এই বিছেটা করে দিয়েছি, কোমর বিছেটা ভালো লাগছে। এবার করে দিয়েছি ওর হার, এইগুলো তুলে রাখবো। এই দেখো কেমন লাগছে, অবশ্যই তোমরা বলবে। ও মা কি মিষ্টি লাগছে। আর ছোটো ছোটো বালা, বালাগুলো আমার না যদি হয় তা আবার ফেরত দিয়ে আসবো। গুবলু গুবলু হাত তো না হতেও পারে, না হয়েছে হয়েছে। কেমন লাগছে বলো তোমরা? কি সুন্দর লাগছে না? পায়ের মল পড়েছে, হাতের পড়েছে, গলার পড়েছে, কানের আছে, কানেরটাই করিনি। আর এই নেংটু সোনা এবার জামা প্যান্ট পরবে, দাঁড়াও তোমরা অবশ্যই বলবে কেমন হয়েছে। মিষ্টি লাগছে না গলারে দিয়ে এটা?
হুম।
হুম, ভালো লাগছে। আর একটা জিনিস তোমাদের দেখাবো, কি এনেছে বলো তো দাদু? ওর দাদু নিয়ে এসছে একটা বড় একটা মশারি, বিশাল বড় মশারি। মশারিটা তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। এই গয়নাটা ভাবছি তুলে রাখবো, গয়নাটাও সুন্দর। তা পড়ে থাক, সব সব পড়ে থাক। কি মিষ্টি লাগছে দেখো। আর এই হলো শীতের পোশাক, শীতের পোশাক পরবে এখন, শীতের পোশাক পরছে, জামা পরছে, শীতের জামা। বাবু এখন জামা পরছে, জামা। কি মিষ্টি লাগছে গো, সুন্দর লাগছে বাবাটাকে। ব্যাস জামাটা পরানো হয়ে গেল। এই হাতটাকে উপরে তুলে দিলাম, সুন্দর লাগছে। এই দেখো কি মিষ্টি লাগছে।
দেখেছো? দেখো সুন্দর লাগছে, সুন্দর লাগছে। চলো ওপরে দিয়ে আসি। এই হলো সিংহাসন, সেই মেলা থেকে কিনেছিলাম, তোমাদের বলেছিলাম দেখাবো বলে। এই বসে পড়লো। এই চুল খুলে গেছে, চুল খুলে গেছে, একটু কি। এই বাবা বসে পড়লো। দেখো তো কেমন লাগছে আমার বাবাটাকে। আর একটা জিনিস দেখো, তোমাদের দেখাই। এই হলো ওর খাট, খাটের সাইজে মশারি। আমি একটা মশারিটা বানিয়ে দিয়েছিলাম, দেখো তোমাদেরকে দেখাই। এই মশারিটা আমি বানিয়ে দিয়েছি, হ্যাঁ। এই যে তার বিছানা টিছানা সব, বালিশ তো কোল বালিশ দুটো নিয়ে চলে গেছে। আর ওর দাদু এই যে নিয়ে এসছে সুন্দরবন থেকে শাড়ি, প্রসাদ, আমার ভাইপোর ছোট্ট একটা গামছা, আর এইসব নিয়ে এসছে। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই দেখো খাঁটি মধু, দেখেছো মধু? আর এই খাঁটি গুড়, এখানে এরম গুড় পাওয়া যাবে না, এখানে গুড় দেখবে হালকা, আর এই গুড়টা দেখো কত কালো। আর এইসব নিয়ে এসছে। এইসব হচ্ছে সব গাছ, মানে আমাদের ওখানে চাষ টাস সব শেষ হয়ে গেছে, ধান চাষ। তো এখানে চাষেরই জিনিস সব, নানা রকমের সব জিনিস আছে, ঢ্যাঁড়স দানা, এই দানা, সব রকমের দানা আছে মোটমাট। আর এই হলো পেঁয়াজের চারা। আর ওর মশারিটা দেখাই, দেখো কত বড় মশারিটা। এই মশারিটা ধরো, তোমাকে মশারিটা দেখাই, দু হাতে ধরো। হ্যাঁ, এত বড় মশারিটা দেখো, কত বড় মশারি। মশারিটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এক হাতে তো বুঝতে পারছো না, একটা বাচ্চা রয়ে যাবে, ঢুকে যাবে। দেখো কত বড়, দু হাত ধরো, এটা ধরো। এই দেখো খুব সুন্দর বাবা বানিয়ে নিয়ে এসছে, বা আমার বাবা নিজে হাতে সুন্দরবন থেকে। কত বড় দেখো। আর ও খাটটা এতটুকু, খাটটা না ধরবে না, দেখো। এই দেখো, খাটে কখনো হয় বলো? ও কতটুকু জিনিস খাটটা, খাটটা খুব সুন্দর, কিন্তু মশারিটা দেখো কত বড় হয়েছে, দেখো। চলো, আমার সোনাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানিও। টাটা।
কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানিও। মশারিটা খুবই সুন্দর, আমার বাবা নিজে হাতে এ করে করে নিয়ে এসছে, খুবই সুন্দর। কিন্তু দুঃখের বিষয়, এত বড় মন্দির না হলে হবে না, ছোটো জায়গার মধ্যে। খাটটা দেখো খুবই সুন্দর, কিন্তু এই খাটে ধরবে না, ওর এতটাই ঝুল আর এতটাই বড়, দেখো কতটা ঝুলছে, মানে খাটে লাগালেও হবে না। আর কি হবে, আমার গোপু সোনার ছেলের ভাগ্য খারাপ। চলো, মশারিটা কেমন হয়েছে অবশ্যই বলবে, আর ওর গয়নাগুলো কেমন হয়েছে অবশ্যই বলবে তোমরা।